আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই রাশিয়া থেকে কি ইউরোপ যাওয়া যায় কি না, কিভাবে যাব? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও, আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, রাশিয়া থেকে ইউরোপে যাওয়ার দুইটা প্রসেস নিয়ে আমি আলোচনা করবো। একটা হচ্ছে লিগ্যাল প্রসেস আর একটা হচ্ছে ইলিগ্যাল প্রসেস। তো লিগ্যাল প্রসেসে সাপোজ আপনি ধরেন রাশিয়াতে আপনি স্টুডেন্ট অবস্থায় আছেন, সেখানে আপনি পড়াশোনা করতেছেন, তাহলে আপনি ইউরোপের কোন একটা দেশ থেকে আপনি অফার লেটার নিয়ে অ্যাডমিশন নিয়ে আপনি আসতে পারেন। আপনি সাপোজ ধরেন অ্যাডমিশন নিলেন, তারপর আপনি ওই পেপারস দেখায় এম্বাসিতে ভিসা নিলেন, তারপরে আপনি সেনজেনে মুভ করলেন। এটা একটা প্রসেস। <clears throat> আরেকটা প্রসেস হচ্ছে আপনি স্টুডেন্ট অবস্থায় আপনি সেখানে যদি 2-3 বছর 4 বছর পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনি চাইলে ট্যুরিস্ট ভিসায় একজন ট্যুরিস্ট হিসেবে ভিজিট করতে সেনজেনে ঢুকতে পারেন। আর যারা ওয়ার্কার্স আছেন তারাও কিন্তু চাইলে আপনি রাশিয়াতে অনেক বছর ধরে হয়তো কাজ করতেছেন, আপনি চাইলে সেনজেনে মুভ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কোনো কোম্পানি থেকে ওয়ার্ক অফার লেটার নেবেন, কোম্পানি যদি আপনার কাজ দেয় সেক্ষেত্রে আপনি সেই পেপারস দেখায় আপনি এম্বাসি থেকে ভিসা নিয়ে আপনি রাশিয়া থেকে ইউরোপের সেনজেনে মুভ করতে পারবেন। আর ওয়ার্কার্সরাও চাইলে ভিজিটের ট্যুরিস্ট ভিসায় সেনজেনে ঢুকতে পারে, সেক্ষেত্রে একটু বেশি সময় রাশিয়াতে থাকা লাগতে পারে। তো আরেকটা ক্ষেত্র হচ্ছে যেমন আপনার কোনো ইউরোপের সেনজেনভুক্ত দেশে কোনো আপনার রিলেটিভস আছে, সেক্ষেত্রে তারা তাদের আমন্ত্রণের পেপারস দেখায় আপনি কিন্তু সেখানেই সেনজেনে ঢুকতে পারেন। তো অনেক আছে ট্যুরিস্ট ভিসায় আসার পরে এখানে ঢুকার পরে সে অ্যাসাইলাম করে আর রাশিয়াতে ব্যাক করে না। তো এইভাবে অনেকেই লিগ্যাল ওয়েতে রাশিয়া থেকে সেনজেনভুক্ত ইউরোপের দেশগুলোতে মুভ করে। এটা হচ্ছে লিগ্যাল ওয়ে। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে ভাই টাকা কেমন লাগে? আচ্ছা, এখন এখানে টাকাটা তো ফিক্সড না, দেখা গেছে আপনি যদি নিজে নিজে প্রসেস করেন, আপনি যদি প্রসেসটা জানেন তাহলে তো টাকা খুবই সীমিত লাগার কথা, তাই না? আপনি যদি কোনো এজেন্সি দিয়ে কোনো দালাল দিয়ে কাজ করান, প্রসেস করান, আপনি অফার লেটার বের করেন, অ্যাপ্লিকেশন করেন সব দালাল দিয়ে, তাহলে তো ওই ক্ষেত্রে অনেক বেশি টাকা লাগবে। তো আপনি নিজে নিজে অ্যাপ্লাই করলে আপনার টিকিট লাগবে, কিছু এম্বাসি ফি আর হাবিজাবি টুকটাক খরচ হবে। আর আপনি যদি এজেন্সি দিয়ে করান তাহলে হয়তো মোটা অঙ্কের বড় অঙ্কের একটা টাকা লাগবে। সেক্ষেত্রে সেটা হইতে পারে 5-6 লাখ, 7 লাখ। আর নিজে করলে হয়তো বা আপনার 1-1.5 লাখ 2 লাখের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এরকম টাকা লাগতে পারে আর কি। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি আপনি ঢাকা থেকে দেখতেছি, রাজশাহী থেকে দেখতেছি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন আসেন ইলিগ্যাল প্রসেস নিয়ে কথা বলি। আচ্ছা, ইলিগ্যাল প্রসেস নিয়ে কথা বলার আগে আমি কিছু কথা বলে নেই। আপনি যদি রাশিয়াতে স্টুডেন্ট অবস্থায় বৈধ অবস্থায় থাকেন অথবা একজন বৈধ ওয়ার্কার্স হিসেবে রাশিয়াতে থাকেন, আমি আপনাকে বলবো যে আপনি এই চিন্তা মাথা থেকে একদম দূর করে ফেলেন। আপনি একদম চিন্তাই করবেন না, প্ল্যান তো দূরের কথা, একদম চিন্তাই করবেন না যে আপনি অবৈধ পথে সেনজেনে ঢুকবেন, ইউরোপে ঢুকবেন। আর আমি বলবো যে যারা কিনা মনে করেন যে আপনি রাশিয়াতে ঢুকছেনই ট্রানজিট হিসেবে বা ভিজিটে ঢুকছেন, আপনার 15 দিনের ভিসার মেয়াদ আছে, আপনি ওই রাশিয়া ভিসা করছেন, টাকা খরচ করছেনই হচ্ছে ওই ইউরোপে ঢোকার জন্য, অথবা আপনি যদি ইউরোপে ঢুকতে না পারেন আপনি সুইসাইড করে মারা যাবেন, আপনি ইউরোপে যেভাবে হোক ঢুকতেই হইব, আপনার স্বপ্ন, আপনি মানে এখানে কোনোভাবে কোনো কিছু করতে পারবেন না, এটা আপনার কোনোভাবে হয় না এই রাশিয়ার টাকায়, আপনি রাশিয়া কোনো কিছু করতে পারবেন না, আপনার ইউরোপ যাওয়াই লাগবে, আপনি ইউরোপে না যাইতে পারলে আপনি পুরা লাইফ আপনার বিফল। তো এই ধরনের যদি হয় তাহলে আপনি, তারপর আমি বলবো যে আপনি এই প্ল্যান করবেন না। কারণ আপনি রাশিয়াতেও যদি থাকেন আপনি ভালো থাকবেন, কোনো কোনো জায়গায় কিন্তু অনেক বেশি ভালো না। আমরা মনে করি রাশিয়া থাকলে ইউরোপ ভালো, ইউরোপ থাকলে আমেরিকা ভালো, আমেরিকা থাকলে মঙ্গল গ্রহ ভালো। মানে যে যে জায়গায় থাকে তার উপরে জায়গা সবচেয়ে ভালো মনে করে। মানে ইউরোপের যে মানুষ কি পরিমাণ স্ট্রাগল করে এটা আপনি হয়তো না দেখলে হয়তো বুঝবেন না। হয়তো আপনি এখন রাশিয়াতে আছেন, ইউরোপে আসলে এটা আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন। তখন আপনি বুঝবেন যে আমার একটা ফ্রেন্ড, সে রাশিয়া থেকে স্পেনে আসছে, সে রাশিয়াতে পড়াশোনা করতো, ভালো টাকা ইনকাম করতো। এখন স্পেনে আইসা সে মানে তার খাওয়ার খরচ, থাকার খরচ সে চালাইতে পারতেছে না। সে বলতেছে যে হ্যাঁ আমি আইসাও ভুল করলাম। সে এমন একটা সিচুয়েশনে পড়ে গেছে, সে রাশিয়াও ব্যাক করতে পারবে না, স্পেনও সে থাকতে পারতেছে না, টাকা ইনকাম করতে পারতেছে না, সে কাজ করতে পারতেছে না, সে অবৈধ, নানান রকম প্যারেশানির মধ্যে আছে। তো যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। প্রসেসটা হচ্ছে, ধরেন রাশিয়া থেকে তো আর ইউরোপে সেনজেনে ঢুকে না কেউ বা ঢুকা যায় না। তো রাশিয়া থেকে মানুষ কি করে, বেলারুশে যায়। তো আপনি রাশিয়া থেকে ট্যাক্সি দিয়ে বা আপনার দালাল আপনাকে ট্যাক্সি দিয়ে বেলারুশে নিয়ে গেল। বেলারুশে যদি নিয়ে যায়, বেলারুশ থেকে আপনাকে ওইখানে হয়তো বা একটা রুমের ভিতরে 10-15 জন 20 জন একসাথে রাখবে। তারপরে ওনারা আপনাকে কি করবে, ট্যাক্সি দিয়ে বা এরকম কোনো গাড়ির মাধ্যমে আপনার বর্ডারে যত কাজ পর্যন্ত নেওয়া যায় ওই কাজ পর্যন্ত নিয়ে আপনারা ওনারা ফালাই দিবে, রাইখা দিবে। রাখার পরে ওইখান থেকে আপনি প্রায় আপনার 10-12 ঘন্টা, 8-10-12 ঘন্টা আপনারে হাঁটাবে। সেটা হোক পাহাড়, নদী, মানে সব কিছু দিয়ে আপনি হাঁটাবে। হাঁটানোর পরে যখন একদম বর্ডারের কাছ পর্যন্ত আপনারা যাইতে পারবেন, যাওয়ার পরে তারা তার কাটার মাধ্যমে হোক যেভাবে হোক আপনারে বর্ডার ক্রস করে দেবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় কি, মানুষ কিন্তু প্রথমবারই সাকসেস হয় না, হয়তো 4বার 5বার 3-4 বার দেওয়ার পরে না, যেটারে ডাঙ্কি বলে, ডাঙ্কি দেওয়ার পরে তারপরে হয়তো সাকসেস সফল হয়। সে হয়তো বা যেহেতু বেলারুশের সাথে পোল্যান্ডের বর্ডার, তারপরে লিথুনিয়ার বর্ডার, তারপরে লাটভিয়ার বর্ডার। সো আপনার এই সব দেশগুলোতে আপনারে হয়তোবা বর্ডার ক্রস করাই দেবে, কিন্তু এই বর্ডার ক্রস করতে গিয়ে আপনি হয়তো 3-4 বার ধরা পড়বেন, মার খাইবেন, আপনার হয়তো মাইরা ফেলানোর মতো অবস্থা হইব। আপনার অনেক হাজার হাজার মানুষ আছে এই পথে পা দিয়া মারা যায়, সে টাকা ইনকাম করবো কি, সে পৃথিবীতেই থাকে না। তো এই ধরনের ঘটনা ঘটে। এগুলা সবকিছু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আপনি ডিসিশন নেবেন ভাই। টাকার চাইতে জীবন বড়। আর আপনি যে লাইফের মানে লাইফ, সুন্দর লাইফের কথা চিন্তা করতেছেন, আপনি আগে এটাও চিন্তা করবেন যে আপনি আগে বাঁচবেন কিনা পৃথিবীতে। আচ্ছা, একটা বিষয় গেল। তারপর আসে যেমন ধরেন যদি বর্ডারে আপনি ধরা পড়েন, আপনাকে কিন্তু এমনিতে ছেড়ে দেবে না, তারা কিন্তু আপনার সব ডকুমেন্টস নিবে, আপনারে 1 থেকে 3 বছরের জেল হইতে পারে আপনার। আমার কিছু পরিচিত মানুষ আছে 8 মাস 1 বছর পর্যন্ত জেল খাটছে এই বর্ডার ক্রসিং করতে গিয়া। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি পরবর্তীতে আপনার লাইফে আপনি কিন্তু অন্য কোনো দেশের জন্য ভিসা পাবেন না। আপনাকে কিন্তু মানে একদম ওয়ার্ল্ডের সব জায়গায় মোটামুটি রেস্ট্রিক্ট করে দেওয়া হবে। আপনি কোথাও মানে ওইভাবে কোনো ভিসাই পাবেন না, কারণ আপনি তখন একটা ফ্রড, আপনি একটা মানে কি বলে একটা চোর হিসেবে স্বীকৃতি পাবেন আপনার ডকুমেন্টসের উপরে। তো এগুলো চিন্তা করবেন। আর আপনারা যদি দালালের মাধ্যমে যান, অনেক সময় অনেকে স্মাগলারের শিকার হয়। স্মাগলিংয়ের যদি শিকার হন, তখন দেখা গেছে আপনাকে ধরে ওনারা মারধর করবে, ওনারা আপনার থেকে টাকা আদায় করবে। অনেক সময় দেখা গেছে অনেকে আছে আমার পরিচিত, আমি শুনছি 50 থেকে 60 লাখ টাকাও পর্যন্ত কিন্তু ওনারা নিয়ে নেয়, হাতায় নেয়। আপনারে ধইরা মারপিট করবে, আপনারে ফোন দিতে বলবে ফ্যামিলি, আপনার মা বাপ কি করবে, আপনার জমি বিক্রি করবে, দরকার পড়লে আপনার মা বাবার, আপনার বাঁচাইতে হলে তো তাদের কিডনি বিক্রি করা হইলেও তো আপনার কিডনি যা আছে, চোখ, কিডনি সব কিছু বিক্রি করা হলে তো আপনার বাঁচানো লাগবে, তাই না? তো এই সমস্ত বিপদে ফ্যামিলিকে ফালানোর আগেও চিন্তা করবেন এইসব বিষয়গুলা। তারপরে অনেকে সাকসেস হয়, ঠিক আছে, কিন্তু যাদের আমি মনে করবো যে না, আমার ইউরোপ না আসতেই হইব, আমার কোনোভাবে আমার পাসপোর্ট সব কিছু এমন হয়ে গেছে আমি অন্য কোনো দেশে অ্যাপ্লাই করলে আমার ভিসা হবে না, তাদের ক্ষেত্রে বলবো ঠিক আছে, এটা ট্রাই করেন। আপনার জন্য এমন হয়ে গেছে যে আপনি বাঁচবেন অথবা ইউরোপে যাবেন, ঠিক আছে। যাদের এরকম যে বাঁচবো অথবা ইউরোপে যাব, তারা একমাত্র এই রাস্তাটা ট্রাই করেন, অথবা অন্য কেউ এই রাস্তা ট্রাই করতে আমি মানা করব। আরেকটা বিষয় হচ্ছে আপনার কত টাকা লাগতে পারে দালালের ক্ষেত্রে। আমি যেটা জানি, আমি যেটা শুনছি আমার পরিচিতদের কাছ থেকে, আপনার 5-6 লাখ 7 লাখ টাকা লাগতে পারে কন্ট্রাক্ট করে। এটা অনেক সময় কম বেশি হতে পারে, কিন্তু আপনি যদি কোনো স্মাগলারের হাতে পড়েন তখন কিন্তু এই অ্যামাউন্ট অনেক বেশি গিয়া দাঁড়ায়। আর প্রথমবার খুবই কম মানুষ সাকসেস হয়। তারপরও আপনি যদি এভাবে যান, আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য বেস্ট অফ লাক রইল। আশা করব আপনি প্রথমবারই সফল হবেন। কিন্তু আপনি যা করবেন চিন্তা ভাবনা করে করবেন। আপনি আমি একটা কথা বলবো যে জীবনের মূল্য সবচাইতে বেশি। তো এই ছিল ভিডিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।